আর সাইতে একটা দোয়া করতে ভুলতাম না, একটা দোয়া করতে আমি ভুলতাম না, আল্লাহ ওই দিন আমাকে দেখাও যেদিন তারা পালাবে, যেদিন তারা কি করবে বলেন? এটা ছিল আমার দোয়া, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও। রব তখন এলান করতেন আসমান থেকে, এই শোন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবে, তবে তুই জলদি করিস না, তবে তুই কি করিস না, জলদি করিস না। তবুও মন মানতো না, যেন কইতাম আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আল্লাহ কইতো 5ই আগস্ট, 5ই আগস্ট 2024। কি বলতো বলেন? 5ই আগস্ট। আমার আব্বার এন্তেকালের শেষ সময়ও, আমার মনে হয় এন্তেকালের আগের সপ্তাহ হবে, আব্বা আমারে কইতো তার পতনটা দেখে গেলাম না। কি কইতো? তার পতনটা আমি আর দেখে গেলাম না, তার পতনটা আমি আর দেখে গেলাম না। হ্যাঁ, আল্লামা আহমদ শফিও দেখে গেল না, হ্যাঁ, আল্লামা জুনায়েদ বাবুনগরীও কি দেখে গেল না। হ্যাঁ, ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছে। কি ভাই, আল্লাহ তাআলা 5ই আগস্ট বাছাই করলেন কেন? এই 5 তারিখটা নিলেন কেন? 5 তারিখটা নিলেন, এর আগে একটা 5 ইতিহাস ছিল, 5ই মে একটা ইতিহাস ছিল 2013 সাল। কি ছিল বলেন? কি ছিল 5ই মে? একটা কি ছিল? একটা ট্র্যাজেডি ছিল, একটা দুঃখজনক ঘটনা ছিল 5ই মে। 5ই মে শাপলা চত্বরে হাজারো আলেমদের উপরে, নিরীহ নিহত্যা আলেমদের উপরে, মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়েছিল, হাজারো মানুষকে হত্যা করেছে। রব সেই পাঁচের জবাবে 5ই আগস্ট ঘটিয়েছে। এজন্য 5ই আগস্ট মূলত কিসের জবাব বলেন? বলেন তিলকা বেতিলকা, বলেন এটা ওইটা, বলেন কোনটা কোনটা? 5ই আগস্ট কিসের জবাবে? 5ই মের জবাবে। এজন্য আজকে যারা আছেন, আজকে যারা প্রশাসনে আছেন, এবং আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, যারা সব ক্ষমতায় আছেন, মুসনাদে আছেন, এবং আগামীতে যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন আগামীতে ক্ষমতা, একবার কল্পনা তো করেন আল্লামা বাবুনগরীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে এই বয়োজ্যেষ্ঠ মুহাদ্দিসকে, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসকে, হাদিস বিশারদকে কিভাবে নির্যাতন করা হয়েছে, একটু তো ভাবতে হবে আপনাদেরকে। অতএব আমাদেরকে কি করা যাবে না? আমাদের রক্তকে, আমাদের রক্ত ভুলা যাবে না। যদি আমাদের রক্ত কেউ ভুলে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। রব্বুল আলামিন বলেন, আমি আরশ আজিমে পাহারা চৌকি বানিয়েছি, আমি আরশ আজিমে পাহারা চৌকি বানিয়েছি। পাহারা চৌকিতে বসে বসে, পাহারা চৌকিতে দাঁড়িয়ে আমি পাহারা দিচ্ছি।
আমি চোখে চোখ রাখছি, আমি চোখে চোখে রাখছি, আমি চোখে চোখে রাখছি। আমি আমার ফরমাবরদারকেও চোখে চোখে রাখি, আমি আমার নাফরমানদেরকেও চোখে চোখে রাখি। যারা আমার জন্য জান লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি পুরস্কার দেওয়ার জন্য। আর যারা আমার জন্য আমার বিপক্ষে জান মাল লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি সাজা দেওয়ার জন্য। এজন্য 2024 সাল ছিল উম্মতের জন্য বড় সুসংবাদ। 2024 সাল, বিগত 2024 সাল ছিল শুধুই ভাগার বছর। 5ই আগস্ট পৃথিবীর লেডি ফেরাউন ভেঙে গেছে, আর 17ই ডিসেম্বর, 7ই ডিসেম্বর পৃথিবীর আরেক ফেরাউন বাশার আল আসাদ সে ভেঙে গেছে ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। ইন্নামিয়াল ইবাদ ইজা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে, এরা যখন কসম খেয়ে কিছু বলে দেয় তো আল্লাহ তাআলা এই কথা শুনে। গত 16 বছরে আমাদের কেউ না কেউ বলছিল বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা, চশমাওয়ালি বুবু যান, বাংলা সাইরা ভারত যান। তার কথা যে রব আরশে আরশে আজিমে এই কথা যে এভাবে কবুল করবে এটা আমাদের ধারণা ছিল না। কিভাবে কবুল করছে? কত ভাগ? 100 ভাগ। পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বলেন পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বাংলা সাইরা ভারত যা। এরা সারা পৃথিবীতে বাড়ি বানিয়েছে, আমেরিকাতে বাড়ি বানিয়েছে, কি বলে জাপানে বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, কানাডায় বাড়ি বানিয়েছে, লন্ডনে বাড়ি বানিয়েছে, দুবাই বাড়ি বানিয়েছে। শেষ তো কোনো দেশের বাড়িতে আর যাওয়ার সুযোগ হয় নাই। শুধু যাওয়ার সুযোগ হয়েছে ওই দেশ যে দেশের ব্যাপারে আমরা স্লোগান দিয়েছিলাম বাংলা সাইরা ভারত যা। আর ওই দেশে এখন সকাল সন্ধ্যায় তাদেরকে গরুর পেশাব দিয়ে পবিত্র করে। কি করে? আমাদেরকে 16 বছরে এত সার্ভিস দিয়েছেন, এই জন্য এখন আপনাদেরকে গরুর পেশাব দিয়ে, গৌমূত্র দিয়া, বলেন কি দিয়া? গৌমূত্র দিয়ে তাদেরকে এখন পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে। সকাল সন্ধ্যায় গৌমূত্র দিয়ে কি করে বলেন? বিশুদ্ধ করে। আর ওখানে বসে বসে তারা ষড়যন্ত্র পাকায়, মাঝে মাঝে বলে ছট করে চলে আসবো। জি না, ছট করে আর আসা যাবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এটা পৃথিবীর ইতিহাসে নাই যে ভেঙে গেছে। আমরা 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 আলহামদুলিল্লাহ আমরা ব্যবহৃত টিস্যু আর পকেটে লই না। কি বলছি বলেন? আমরা এত খবিস হই নাই ব্যবহৃত টিস্যু পকেটে লইতে। ব্যবহৃত টিস্যু ওরাই পকেটে লয় যারা গরুর পেশাব খায়। এই জন্য পৃথিবীর কোথাও তাদের জায়গা দেয় নাই। দুবাইওয়ালা বলে না ব্যবহৃত টিস্যু নিব না, আমেরিকা বলে না ব্যবহৃত টিস্যু নিতাম না, কানাডা বলে না না ব্যবহৃত টিস্যু আমরা নেই না। ব্যবহৃত টিস্যু ব্যবহার করে কারা? ও যারা কি করে, যারা গরুর পেশাব পান করে তারাই ব্যবহৃত টিস্যু ব্যবহার করে। এই জন্য এখানেই তোদের দাফন হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দাফন ওখানেই হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, আযাবের চাবুক মারবে, আযাবের চাবুক। এজন্য যারা এখন 17 তারিখে যখন বসছিল, মিটিং বসছিল 17 তারিখে, অলরেডি মিটিংরত অবস্থায় রাত 3টা বাজে মিটিং বসে গেছে। এদের হাতে 5 দিনের জন্য টঙ্গী মাঠটা দিয়ে দিবে, টঙ্গীর মাঠ এদের কাছে দিয়ে দিবে, এরা 5 দিন জোর করবে, মিটিং অলরেডি বসে গেছে। এই সময় মোসাদ আর র দেখলো যেই ষড়যন্ত্রের জন্য আমরা এদেরকে তৈরি করছি ওই ষড়যন্ত্র তো ভেস্তে গেল, ওটা তো ধ্বংস হয়ে গেল। আমরা চাইছিলাম এরা মারামারি করুক, এরা কিলাকিলি করুক, এখন দেখছি না, এরাও 6 নম্বরের কথা কয়, এরাও 6 নম্বরের কথা কয়, এরাও কালেমার কথা কয়, এরাও কালেমার কথা কয়, বেশি থেকে বেশি এর দূর মসজিদের এই পাশ আর এই পাশ, বুঝেন না কথা মনে হয়? এরাও কালেমার কথা বলে, এরাও 6 নম্বরের কথা বলে, বেশি থেকে বেশি এর দূর, এরা আগে ইজতেমা করবে, ওরা পরে ইজতেমা করবে। তো আমাদের লাভ তো কিছু হলো না। শেষ পর্যন্ত রাত্রে ফোন দিল। এই ফোনটা কেমন জানেন? যেমনটি জান্নাতে ইবলিস হযরত হাওয়া আর আদম আলাইহিস সালামকে কি বলছিল? যদি গন্দম না খান, কি বলছিল বলেন? তাহলে কিন্তু কি হয়ে যেতে হবে? জান্নাত থেকে বেরোয় যেতে হবে। যদি না খান তাহলে কিন্তু বেরোয় যেতে হবে। আসলে কথা কি ছিল? খাইলে, কিন্তু শয়তান কি বলছে? যদি না খান। ওরা যদি ওই দিন হামলাটা না করে তাহলে ঘরের পরের 5 দিন তাদের ইজতেমা হয়ে যায়, তাদের জোর কি হয়ে যায় এবং তাদের ইজতেমাটা হয়ে যায়। হয়তো বা আগেও হইতে পারত, হইতে পারে। আমাদের তেমন কোনো আপত্তি ছিল না, আগে হলেও হোক পরে হলেও হোক, আমাদের খুব বেশি কি ছিল না বলেন, আপত্তি ছিল না। যা করুক, ওরা আগে করলেও করুক পরে করলেও করুক, আমাদের বেশি একটা আপত্তি ছিল না। কিন্তু মোসাদ আর র দেখলো, হায় হায় আমাদের তো সব ষড়যন্ত্র শেষ। এবার ওই শয়তানের মতো এদেরকে টেলিফোন করলো, এই শোনো, আজকে রাত্রের ভিতরে যদি হামলা না করো তাহলে আর কিয়ামত পর্যন্ত টঙ্গী মাঠে ঢুকতে পারবে না। বুদ্ধিটা কেমন ছিল? কার বুদ্ধি? ইবলিস কি দিছিল বুদ্ধি? যদি না খাও থাকতে পারবে না। এদেরকে কি বলছিল? যদি না মারো আর জীবনে কখনো ঢুকতে পারবে না। এই জন্য দুই চারজন টোপ দিছিল। তার মধ্যে একজন হচ্ছে মুআজ বিন নূহ। বলেন কুলাঙ্গা, একসাথে বলেন কুলাঙ্গা। মুআজ বিন নূর এক কুলাঙ্গা। এই কুলাঙ্গারকে দিয়া আরো কটা তার সাথে আছে সেলাসা মুন্ডা, এদেরকে দিয়া বলছিল যদি আজকে হামলা না করো তাহলে কিন্তু জীবনে আর ঢুকতে পারবা না। এই হামলা করায়া বসলো, হামলা করায়া বসলো। চারজন ঘুমন্ত মানুষকে হত্যা করে ফেললো, কয়েকশো মানুষকে শহীদ করে, কয়েকশো মানুষকে আহত করে ফেললো। ওহ, এবার পরের দিন সাংবাদিকদের বলতেছে না আমরা মারি নাই।
এবার শয়তান মোসাদ আর র কি বলে, আমরা এবার তোমাদের সাথে নাই। কি বলে বলে না? যা হওয়ার তো হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, ইতিহাস রচিত হয়ে গেছে। কারণ খুনের পরে কোনো জাতি আর টিকতে পারে না, অন্যায়ভাবে খুন করার পরে কোনো জাতি আর কি টিকতে পারে না। তাহলে এবার তাদেরকে দিলনি শেষ কইরা, শেষ করছে কিনা বলেন? আচ্ছা, এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কি নতুন কোনো মানুষ এতাতি হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে? আর এখান থেকে ফিরে আসতেছে কিনা বলেন? তাহলে বোঝা গেছে এটা শয়তানের ষড়যন্ত্র ছিল, আর এরা ফাঁদে পা দিয়েছে। এরা শয়তানের ফাঁদে কি দিয়েছে বলেন? এজন্য সাধারণ মুসলমান যারা আছি, এদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। এদেরকে ডেকে নিয়ে আসবেন, এদেরকে বলবেন, এদেরকে বুঝাবেন, আর নিজেদের মসজিদে মসজিদে লাগায় দিবেন, আমাদের মসজিদে সাদপন্থীদের ঢুকার অনুমতি নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন। আমার কথা তো অনেক দূর চলে গেছে। আমার ইচ্ছে ছিল ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, আমার ইচ্ছে ছিল ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, এর উপরে আলোচনা করার। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আবার কখনো হবে। আল্লাহ তাআলা এই জাতিকে আমাদেরকে হেফাজত করেন ইনশাআল্লাহ। আমার আখেরি স্লোগান, মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। যদি এর বিপরীত কোনো সিদ্ধান্ত আসমানে হইতো, গত 16 বছর পরে আমরা একটা মাদ্রাসাওয়ালারাও বাংলাদেশে থাকতাম না। কি ভাই, এখন কি মাদ্রাসা কমছে না বাড়ছে? সামনে কমবে না বাড়বে? ইনশাআল্লাহ সামনে আরো কি বাড়বে। এই জন্য আমি স্লোগান তুলি, মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন।